অশোকনগরের এক মিষ্টির দোকান এখন আলোচনার কেন্দ্রবিন্দু। অভিনবত্বের ছোঁয়ায় নজর কাটছে এসআইআর সিম্বল মিষ্টি। দোকানের ভিড় যেমন বাড়ছে, তেমনি বাড়ছে সাধারণ মানুষের কৌতূহল।
আমার ভালো লাগছে। আমার এস এসআইআর মিষ্টি খুব সুন ভালো লাগিছে, তাই আমি।
The things are going on, it is required. এটা মানে খুব দরকার, নাগরিকতা খুব দরকার। এসআইআর যে করা ইয়ে হয়েছে না, এটা খুব দরকার হয়েছে। It is required, specially in West Bengal.
একটা আমি সন্দেশ মানে একটা খবর, একটা বার্তা দিতে যাচ্ছি। আমাদের যারা বৈধ নাগরিক আছে ভারতবর্ষে, আমাদের বাংলার, তারা জানি তাদের নাগরিকত্ব ঠিক মতন ফিরে পায় এসআইআর মাধ্যমে, সেটাই আমি সন্দেশের মাধ্যমে একটা খবর দিচ্ছি।
দোকানে মিষ্টি কিনতে আসা সাধারণ মানুষ, তাদের মধ্যে পাওয়া গিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তারা বলছেন, এসআইআর হলে একদিকে যেমন নাগরিকত্ব পাওয়া যাবে, তেমনি সরকারের এই সিদ্ধান্ত তারা একপক্ষে সাধুবাদ জানিয়েছেন। অশোকনগর থেকে দেবাশিস মণ্ডলের রিপোর্ট, কলকাতা টিভি।